না দেখায়, তাহলে বাংলাদেশের মিডিয়ার সামনে বা গ্যালারির সামনে দুটো ছক্কা মারার সুযোগ বোধহয় হাতছাড়া হয়ে যায়। সে কারণেই এমন একটা অগোছালো এবং মিনমিনে চিঠি এবং অর্থহীন চিঠি আসলে বাংলাদেশের গণমাধ্যমের হাতে তুলে দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে কোনো আলাপ আলোচনা কিংবা অভিযোগ জানানোর যে আর কোনো চ্যানেল খোলা নেই, কিংবা কোনো চ্যানেল যদি বা খোলা থাকে সে চ্যানেলের মুখোমুখি হয়ে কোনো অবস্থান জানানোর সাহস যে বাংলাদেশ সরকার এই মুহূর্তে করতে যাচ্ছে না, তার প্রমাণ বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এক অদ্ভুত কাজ করেছে। তারা একটা বিবৃতি পাঠিয়েছে বাংলাদেশের গণমাধ্যমে, যেখানে তারা বলছে যে তাদের এমন রিপোর্ট দৃষ্টিগোচর হয়েছে যেইখানে তারা খবর পাচ্ছে যে বাংলাদেশের banned political organisation Bangladesh Awami League, অর্থাৎ নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগের কার্যালয় খোলা হয়েছে ভারতের রাজধানী দিল্লি এবং কলকাতায়। এবং তারপর সেই চিঠিতে আরো নানা রকম ঘটনাবলীর বর্ণনা করে মূল যে কথা বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলতে চেয়েছে তা হচ্ছে, তারা মনে করে যে ভারতের মাটি ব্যবহার করে যদি একটা ব্যান্ড পলিটিক্যাল অর্গানাইজেশন, নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দলের কর্মীদেরকে কাজ করতে দেওয়া হয় এবং বাংলাদেশ বিরোধী কার্যক্রম চালাতে দেওয়া হয়, তাহলে সেটা দুদেশের মধ্যকার পারস্পরিক আস্থা ও বিশ্বাসের সম্পর্ককে নষ্ট করবে। একদিকে ধরেন আমরা তো এটা ভালোই বুঝি যে পারস্পরিক আস্থা আর বিশ্বাসের কি অবস্থা দাঁড়িয়েছে গত এক বছরে, তার উপর এই যে একটা খবরের ওপর ভিত্তি করে পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের গণমাধ্যমে খবর দিয়ে দিল যে তারা এমন একটা অবস্থান নিয়েছে, অথচ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটা চিঠি পাঠালো না, কিংবা বাংলাদেশে ভারতের যে রাষ্ট্রদূত আছেন তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে এনে ধমকে দিল না। মানে এগুলো কিন্তু কূটনৈতিক পদক্ষেপ যে আপনি যদি আপত্তিকর কোনো ঘটনা বা বক্তব্য আসে অপর দেশে, তাহলে সে দেশের রাষ্ট্রদূতকে ডেকে আপনি এ বিষয়ে অসন্তোষ জানাতে পারেন। সে সাহসটুকু বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় করলো না, কিন্তু এমন একটি বিবৃতি নিজ দেশের গণমাধ্যমে পাঠালো। এই খবরটি প্রথম দেখি, আমার ধারণা সে খবরের উপর ভিত্তি করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই বিবৃতি। বিবিসি বাংলার একটি খবর, যেখানে বিবিসি বাংলা বলে কলকাতায় একটি ভবনে তারা জানে যে সেখানে আওয়ামী লীগের অফিস নেওয়া হয়েছে, কিন্তু সেই ভবনটির কোনো ঠিকানা দেওয়া হয় না বিবিসি বাংলার সেই প্রতিবেদনে, এবং বলা হয় যে আওয়ামী লীগের নেতারা বলছেন যে এটা তাদের কোনো অফিস নয়। তার মানে কোনো সূত্রে সেটা নিশ্চিত করতে পারে না। এবং বিবিসি বাংলার ওই প্রতিবেদনেই আবার বলা হয় যে সেখানে কোনো সাইনবোর্ড বা ব্যানারও নাই যে এটা বাংলাদেশ আওয়ামী লীগের অফিস। তার মানে একেবারেই নিজস্ব সূত্রের উপর ভিত্তি করে বিবিসি বাংলার প্রতিবেদক অমিতাভ ভট্টশালী, ভারতীয় প্রতিবেদক, তিনি লিখছেন যে তিনি জানেন যে ওই ভবনটিতে কলকাতায় আওয়ামী লীগের অফিস হয়েছে বলে বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে। এখন বাংলাদেশের, তার মানে সরকারের এর বেশি কোনো তথ্য জোগাড়ের কোনো সুযোগ তৈরি হয়নি বা তারা তাতে কোনোভাবে সফল হয়নি, যে কারণে তারা ঠিকানা উল্লেখ করতে পারেনি যে ঠিক কোথায় দিল্লিতে এবং কলকাতায় বাংলাদেশ আওয়ামী লীগের অফিস হয়ে গেল। কিন্তু তারা বলছে যে ভারতের উচিত হবে না বাংলাদেশ বিরোধী কার্যক্রম ভারতে পরিচালনা করতে দেওয়া, এবং সে কারণেই সম্ভবত, মানে তথ্যের এই স্বল্পতার কারণেই সম্ভবত বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যম থেকে দুটো হাততালি পেতে এ চিঠি দিলেও ভারতে সে চিঠি দেওয়ার সাহস করেননি। দেখেন, ভারতে দিল্লিতে বাংলাদেশের একটি দূতাবাস আছে এবং মে মাসে বাংলাদেশে সেখানে নিযুক্ত হয়েছেন রাষ্ট্রদূত হিসেবে রাষ্ট্রদূত রিয়াজ হামিদুল্লাহ। আমার সূত্র মতে, আমি ভারতের বিভিন্ন সাংবাদিকদের কাছ থেকে যে খবর পাই, সেখানে রাষ্ট্রদূত রিয়াজ হামিদুল্লাহ ব্যাপক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন ভারতের সঙ্গে আলাপ আলোচনার চ্যানেল খুলতে, এমনকি কনসুলার পর্যায়ের আলোচনার যে চেষ্টা গত কয়েক মাস ধরে তীব্রভাবে ভীষণভাবে চাইছে বাংলাদেশ চালু করতে, বিশেষ করে পুশিন সমস্যা ঠেকাতে বা পুশিনের যে ঢল ভারত নামিয়েছে বাংলাদেশের সীমান্ত দিয়ে, সেই সংখ্যা কমিয়ে আনতে, এটাকে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে আনতে, অথচ সেই কনসুলার পর্যায়ের আলোচনা চালু করতেও এখন পর্যন্ত সফল হয়নি বাংলাদেশ। তার মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এখন একমাত্র বাংলাদেশের গণমাধ্যমের গ্যালারির দিকে ব্যাটিং করা ছাড়া ভারতের সঙ্গে কোনো রকম অভিযোগ জানানোর আর কোনো চ্যানেল খোলা নাই। এ কারণেই আপনাদের মনে থাকবে মে মাসে যখন ভারত পুশিন শুরু করে, বিভিন্ন সীমান্ত দিয়ে বাংলাদেশি সন্দেহে মানুষজনকে রাতের অন্ধকারে সীমান্ত দিয়ে ঢুকিয়ে দেওয়া শুরু করে, যা নিয়ে ভারতে এখনো মানবাধিকার সংস্থাগুলো ব্যাপক সমালোচনা করছে, ভারতের সংবাদ মাধ্যমগুলো সোচ্চার এর বিরুদ্ধে যে এটা করার আইনি অধিকার ভারতের সরকারের আছে কিনা। বাংলাদেশের সরকার এখন পর্যন্ত একটা মিনমিনে বিবৃতিও কিন্তু এ বিষয়ে দিতে পারেনি। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সেই মে মাসেই বলেছিলেন তারা চেষ্টা করছেন একটা চ্যানেল স্থাপনের, যাতে ভারতকে পুশিন বিষয়ে বাংলাদেশের উদ্বেগের কথা জানানো যায়। সেই মে থেকে এখন আগস্ট পর্যন্ত ভারত কয়েক হাজার মানুষকে পুশিন করেছে এবং তাদের মানবাধিকার সংগঠনগুলোর আপত্তির মুখে, আইনি লড়াইয়ের মুখে বেশ কিছু মানুষকে ভারতীয় হিসেবে স্বীকৃতি দিয়ে আবার বাংলাদেশ থেকে ফিরিয়ে নিয়ে যেতেও বাধ্য হয়েছে। কিন্তু বাংলাদেশ সরকার কিচ্ছু করতে পারেনি। জুন মাসে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন ভারত থেকে পুশিন ঠেকানো সম্ভব নয়। তো পররাষ্ট্র মন্ত্রণালয়ের অবস্থা হয়েছে এমন বেচারা অবস্থা, সে সময় হঠাৎ এমন একটা বিবৃতি তারা কিনা বাংলাদেশের গণমাধ্যমকে দিল। কারণ ঢাকার কাছে তো খবরই নাই যে কোথায় কোথায় সেই অফিস আছে, মানে কোথাকার কোন খবরের ভিত্তিতে পররাষ্ট্র মন্ত্রণালয় একটা চিঠি গণমাধ্যমে ছেড়ে দিয়েছে। আরো দেখুন, দিল্লির যে দপ্তরের কথা বলা হয়, দিল্লির দপ্তরের কথা তো আমি ভারতীয় সাংবাদিকদের মুখে শুনি এবং ভারতীয় কোনো কোনো সংবাদ মাধ্যমে শুনেছি যে রীতিমতো শেখ হাসিনার যে বাড়িতে আছেন সেই বাড়ির ভেতরেও একটা দপ্তর করে দেওয়া হয়েছে এবং তাকে পুরো অফিস সেটআপের জন্য কর্মী দেওয়া হয়েছে, পুরো ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এখন ভারত বরাবর বলে এসেছে যে একজন সাবেক সরকার প্রধান হিসেবে ভারত শেখ হাসিনাকে অতিথি হিসেবে গ্রহণ করেছে এবং শেখ হাসিনা যতদিন থাকতে চাইবেন ভারত তাকে একজন সাবেক সরকার প্রধানের মর্যাদা দিয়েই সেখানে রাখবে। তো সেই জায়গা থেকে ভারত সরকার হঠাৎ করে এখন এই চিঠি পেয়ে সরে আসবে, সেটা ভাববার কারণ কি? মানে ইউনূস সরকার এমন কোনো কার্যকর সম্পর্ক ভারতের এস জয়শঙ্কর মানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী কিংবা ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি কিংবা ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে গড়ে তুলতে পারেননি যে কারণে এটা ভাববার কোনো কারণ আছে যে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় একটা চিঠি দেবেন বাংলাদেশের গণমাধ্যমে আর বাংলাদেশের সংবাদপত্র থেকে সে চিঠি পড়ে ভারত সরকার আওয়ামী লীগের অফিস বন্ধ করে দেবে। আর আওয়ামী লীগকে ব্যান্ড পলিটিক্যাল অর্গানাইজেশন হিসেবে উল্লেখ করলো এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিটি। কিন্তু বাংলাদেশে কি সত্যি নিষিদ্ধ হয়েছে আওয়ামী লীগ নাকি নিষিদ্ধ হয়েছে এর কার্যক্রম? দেখো, চ্যাথাম হাউসে যখন যুক্তরাজ্য সফরে এসেছিলেন তখন কোন কোন দলকে সংস্কার আলোচনা এবং ঐকমত্যের আলোচনা থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে কিনা সে প্রসঙ্গে চ্যাথাম হাউসের প্রধান নির্বাহী যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার নিচ্ছিলেন তখন কিন্তু সেখানে যুক্তরাজ্যে তিনি এই প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন যে আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা হয়েছে। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন না না, আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগের কার্যক্রম আপাতত এই বিচারের সময়টায় এর কার্যক্রম স্থগিত রাখা হয়েছে, মানে একটা পজ করা হয়েছে। তাহলে সরকারকে তো এই সিদ্ধান্তও নিতে হবে যে আওয়ামী লীগ কি ব্যান্ড পলিটিক্যাল অর্গানাইজেশন নাকি তার পলিটিক্যাল অ্যাক্টিভিটি এখন ব্যান্ড। এখন বাংলাদেশের মাটিতে আপনি একটি দলের রাজনৈতিক কার্যক্রম স্থগিত করেছেন। এখন ভারতের মাটিতে সেই দলটি রাজনৈতিক কার্যক্রম চালাতে পারবে কি পারবে না, বা ভারত সেই অনুমোদন দেবে কি দেবে না, সেটা আপনি কিভাবে নির্ধারণ করবেন একমাত্র সুসম্পর্ক এবং আলোচনার সম্পর্ক গড়ে তোলা ছাড়া? দেখুন, ভারতও তো ভীষণ উদ্বেগ প্রকাশ করে আসছে এবং বিশেষ করে আগস্ট সেপ্টেম্বর মাসের দিকে ভারতের সংবাদ মাধ্যমগুলোতে বারবার এই উদ্বেগের কথা এসেছে যে আগস্টে শেখ হাসিনার পতনের পরপরই বাংলাদেশেও যে নিষিদ্ধ একটি সংগঠন ইসলামী খেলাফত কায়েম করতে চায় সারা পৃথিবীতে যারা, সেই হিজবুত তাহরির প্রকাশ্যে বেরিয়ে আসে এবং তারা প্রকাশ্যে ঘোষণা করে যে জুলাই আগস্ট আন্দোলনে হিজবুত তাহরির সক্রিয় অংশ নিয়েছে এবং এরপর তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, রাজধানী ঢাকা সহ বিভিন্ন জায়গায় বিশাল বিশাল মিছিল বের করে, সমাবেশ করে, সারা ঢাকা শহরে তাদের পোস্টার দেখা যায়। এখন ভারতও তো বলতে পারে যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির বাংলাদেশে যে প্রকাশ্যে কার্যক্রম চালিয়ে যাচ্ছে সেটিকে ভারত বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারত বিরোধী কার্যক্রম হিসেবে দেখছে। কারণ দেখুন, এই হিজবুত তাহরির তো শুধু আবার ভারতে নিষিদ্ধ তাই নয়, যুক্তরাজ্য, চীন, রাশিয়া, জার্মানি, পাকিস্তান সহ সকল দেশে এই দলটি নিষিদ্ধ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড সুনির্দিষ্টভাবে এই যে খেলাফতের আন্দোলন বাংলাদেশে বিস্তৃতি লাভ করছে সে বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তাহলে এই বিষয়টিকেও তো অন্যান্য দেশ দেখতে পারে এই হিসাবে যে সেখানে ওই দেশগুলোর বিরোধী কার্যক্রম চলছে, আর আওয়ামী লীগ ঠিক বাংলাদেশ বিরোধী কি কার্যক্রম চালাচ্ছে সেটাও তো স্পষ্ট করা দরকার ছিল। এই চিঠিটির মধ্যে, মানে যেই চিঠিটি বাংলাদেশের গণমাধ্যমে পাঠিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, সেখানে সেটাও একরকমের শোনা কথা। তারা বলছে তাদের কাছে এমন খবর এসেছে যে দিল্লি প্রেস ক্লাবে অন্য একটা এনজিওর নামে আওয়ামী লীগের কয়েকজন জড়ো হয়ে নাকি একটা সমাবেশ করবার চেষ্টা করছিলেন এবং তা না পেরে পরে কিছু বুকলেট বিতরণ করেন। তো সেই বুকলেটে কি আছে, সেই বুকলেটে কোন বাংলাদেশ বিরোধী কার্যক্রমের কথা আছে সেটা যেমন জানা এমনকি বাংলাদেশের গণমাধ্যমের জন্য জরুরি, তেমনি জানা জরুরি আওয়ামী লীগের নেতৃবৃন্দ যে আওয়ামী লীগের কার্যক্রম, মিটিং, বৈঠক, সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রচারণা সবকিছু ভারতে বসেই করতে পারছেন, এটা তো প্রকাশ্য। সেখানে কেন তাদেরকে একটা এনজিওর ছদ্মাবরণে দিল্লি প্রেস ক্লাবে জড়ো হতে হবে? দেখুন, বাংলাদেশের সরকারের, ইউনূস সরকারের এই কৌশলটি পুরনো। এই যে তারা বলে আসছেন দীর্ঘ সময় ধরে যে তারা ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন, কিন্তু আসলে বাংলাদেশ সরকার এখন পর্যন্ত, মানে সেই ডিসেম্বরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটা নোট ভার্বাল পাঠিয়েছিল। নোট ভার্বাল হচ্ছে কূটনৈতিক যোগাযোগের সবচেয়ে প্রাথমিক মাধ্যম, যেটাতে একটা দূতাবাসের লেটার হেডে চিঠি যায়, তার মানে সরকারের কাছ থেকেও কোনো চিঠি যায়নি এবং কারো স্বাক্ষর থাকে না। তো একটা নোট ভার্বাল পাঠিয়ে শেখ হাসিনাকে ফেরত চাইলেই যে শেখ হাসিনাকে প্রত্যর্পণ করা যাবে না, সেই প্রত্যর্পণের যে আইনি কাঠামো আছে তা তো নিশ্চয়ই পররাষ্ট্র মন্ত্রণালয়, ডক্টর ইউনূস সরকারের আইন বিষয়ক পরামর্শকরা, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তারা জানেন। এবং ভারত খুব স্বাভাবিক কারণে নোট ভার্বালের কারণে সাবেক একজন প্রধানমন্ত্রীকে ফেরত দেওয়ার বিষয়ে সেই চিঠির কোনো জবাব দেয়নি, কারণ প্রত্যর্পণ চুক্তিতে সরাসরি সুস্পষ্টভাবে লেখা আছে যে রাজনৈতিকভাবে অভিযুক্ত কোনো ব্যক্তিকে প্রত্যর্পণ করবে না ভারত। তো তাহলে বাংলাদেশ সরকার যেসব ফৌজদারি অভিযোগ বা বড় বড় অভিযোগ আছে বলে শেখ হাসিনার বিরুদ্ধে দাবি করেন, সেগুলোর প্রমাণ, অভিযোগপত্র সেগুলো কেন এখনো ভারত সরকারের কাছে দাখিল করছে না? আসলে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় আর ডক্টর ইউনূস সরকার ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে এত মিথ্যাচার করেন এবং এত রকমে গ্যালারিতে দর্শকের উদ্দেশ্যে খেলতে চান যে শেষ পর্যন্ত বিপদ হয়েছে এই যে এখন ভারত হাজারে হাজারে পুশিন করছে, বাংলাদেশ সরকার কিছু বলতে পারছে না। বাংলাদেশের রাষ্ট্রদূত দিল্লি গেছেন, কিন্তু তিনি এমনকি 10 জন ভারতীয় সাংবাদিককে একত্র করেও কোনো সম্পর্ক উন্নয়নের আলোচনা করতে পারছেন না ভারতের কর্তা ব্যক্তিদের সঙ্গে, তার সাক্ষাৎ তো দূরের কথা। সম্পর্কটাকে এ জায়গায় নামিয়ে এনে এখন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভাবছে যে ভারতে আওয়ামী লীগের অফিস খুলে ফেলেছে, এ বিষয়ে যদি আমরা কোনোই প্রতিক্রিয়া না দেখাই তাহলে বাংলাদেশের মিডিয়ার সামনে বা গ্যালারির সামনে দুটো ছক্কা মারার সুযোগ বোধহয় হাতছাড়া হয়ে যায়। সে কারণে এমন একটা অগোছালো এবং মিনমিনে চিঠি এবং অর্থহীন চিঠি আসলে বাংলাদেশের গণমাধ্যমের হাতে তুলে দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। এই চিঠি পড়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কিংবা ভারত নড়ে চড়ে বসবে আর বাংলাদেশ থেকে ভারতে গিয়ে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের নেতা কর্মীদের সকল কার্যক্রম বন্ধ করে তাদের গৃহবন্দী করে ফেলবে, সে আশায় গুড়ে বালি। কারণ ভুলে গেলে তো চলবে না, ডক্টর ইউনূস নিজে